মৃত্যু আমাকে নেবে জাতিসংঘ আমাকে নেবে না আমি তাই নিরপেক্ষ মানুষের কাছে কবিদের সুধি সমাবেশে আমার মৃত্যুর আগে বলে যেতে চাই সুধিবৃন্দ ক্ষান্ত হন গোলাপ ফুলের মতো শান্ত হন কী লাভ যুদ্ধ করে শত্রুতায় কী লাভ বলুন আধিপত্যে এত লোভ পত্রিকা তো কে বলি আপনাদের ক্ষয়ক্ষতি ধ্বংস আর বিনাশের সংবাদে মানুষ চাঁদে থামল না পৃথিবীতে তবু আমার মতন কেউ রাত জেগে নুলো ভিখিরে গান তো এতভিমান দেখলো না আমাদের জীবনের অর্ধেক সময় তো আমরা সঙ্গমে আর সন্তান উৎপাদনে শেষ করে দিলাম সুধীবেন্দ তবু জীবনে কয়বার বলুন তো আমরা আমাদের কাছে বলতে পেরেছি ভালো আছি খুব ভালো আছি